আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমার জমিতে ধান লাগানোর জন্য প্রস্তুতি। ধান লাগানোর মৌসুম শুরু হয়ে গিয়েছে অনেক আগেই। প্রতি বছরই এই বর্ষার সময় সমস্ত কৃষকরা ধান চাষের জন্য জমি প্রস্তুত করে। আজ আমি আপনাদের দেখাবো আমার জমি তৈরি করা। এজন্য প্রথমে জমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমার ঝালের আবাদ ছিল, অতিরিক্ত পানির কারণে ঝালের আবাদ সব মারা গিয়েছে। এজন্যই ভাবছি এই জমিতে ধান চাষ করব। এই মরা ঝাল গাছ থেকে কিছু ঝাল আমি বেছে নিলাম, বাড়িতে নিয়ে যাব এজন্য। এই গাছগুলোই দেখি অনেকগুলোই ঝাল হয়েছে। দ্বিতীয় দিন পানি হয় আমার জমিতে পানি বেঁধে যায়, তখন আমি এই ঝালের খড়িগুলো সব বাইরে গুছাইয়ে থই। এজন্যই যে গাড়ি নিয়ে আসতে হবে, জমিটা চাষ দিতে হবে। পরবর্তীতে দেখি সেই গাড়িটা অন্য একটা জমি চাষ দিচ্ছে। ওই জমিটা চাষ দেওয়ার পরে আমার জমিতে আসবে চাষ দেওয়ার জন্য। এইবার ধান লাগানোর জন্য জমি প্রস্তুত করছি, তবে এই সময় পানি দেওয়ার আমার প্রয়োজন হয়নি। বৃষ্টির পানিতে আমার এই জমিটা পরিপূর্ণ পানি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বৃষ্টির পানির কারণে আমার পানির খরচটা বেঁচে গিয়েছে। আর এই সময় একটু বৃষ্টির পানি বেশি হয়ে থাকে। এরপর আমি জমির আলগুলো ছেঁটে দিই। এই জমির আলগুলো যদি ছাঁটা না হয় তাহলে পানি বেরিয়ে চলে যায়। আলির কান্দায় ঘাস থাকে, যার কারণে ধান উৎপাদনে একটু ব্যাঘাত ঘটে। আবার আলের ভিতর থেকে পানি অন্য ভুঁইতে চলে যায়। তবে এমনও কৃষক আছে যারা আল কাটতে কাটতে হাঁটার কোনো পথ রাখে না। তবে আমি আমার প্রয়োজন মতোই কাটছি, বেশি কাটছি না। যতটুকু কাটলে আমার পানি আটকানো সম্ভব ততটুকুই কাটছি। আবার মানুষ যেন এই পথ দিয়ে হেঁটে যেতে পারে সেদিকেও খেয়াল রাখছি ইনশাল্লাহ। এবার এই ধানের মৌসুমে অনেক কৃষক ধান লাগাতে পারছে না। এটা আমার উঁচু জায়গায়, যার কারণে আমি এবার ধান লাগাতে পারছি। এবার রেকর্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বিলের জমিগুলো সব তলায় রয়েছে, যার কারণে এই বিলের মাঠে কেউই ধান লাগাতে পারছে না। এইবার বেশিরভাগ উঁচু জমিতে ধান চাষ করছে কৃষক। আমার নিজেরও বিলের মাঠে জমি আছে, সেখানে আমি ধান চাষ করতে পারছি না, এখনও পানি বেঁধে আছে। এজন্যই ভাবলাম আমার এই উঁচু জমিতেই ধান চাষ করি এবার। এমনিতেই ঝালের চাষ করেছিলাম, ঝালগুলো সবই মারা গেছে। এজন্য ভুঁইটা ফেলে না রেখে ভাবছি এখানেই ধানের চাষ করে ফেলি, নিজেরাও খেতে পারবো, গরুর জন্য বিচালি বানাতে পারবো ইনশাল্লাহ।
আমার এই জমিটা চাষ শুরু করা হয়ে গিয়েছে পাওয়ার টিলার দিয়ে। আমার এই জমিতে বড় গাড়ি আনার পথ নাই, এজন্যই এই ছোট পাওয়ার টিলার এনেছি। তবুও আনা হয়েছে অন্য কৃষকের ধান লাগানো জমির মধ্য থেকেই। এখন উপায় না থাকলে কি করার। তবে সেই কৃষকের আমি বলেছি, আমার জমি চাষ দেওয়ার পর আপনার জমি যতটুক ক্ষতি হয়েছে আমি অতটুক ধান লাগাইয়ে দেব ইনশাল্লাহ। তারপর এইভাবেই আমার জমি চাষ দেওয়া হচ্ছে। আমার এই জমিটা পঁচিশ শতাংশ। এখানে আমি মোট চাষ দিব চারটা। চারটা চাষ দিলে মোটামুটি জমিটা প্রস্তুত হবে। তবে গাড়ি আনার পথ না থাকার কারণে আমি একদিনেই চারটা চাষ দিয়ে কমপ্লিট করে ফেলবো, কারণ সেই পথ দিয়ে আবার গাড়ি আনা সম্ভব না। জমি চাষ চলতে চলতে আমি নিয়ে চলে আসলাম বাসই, কারণ জমি চাষ দেওয়া হয়ে গেলে বাসই দিয়ে জমিটা সমান করার দরকার। জমিটা সুন্দরভাবে সমান করতে হবে, যেন পানি সমস্ত জায়গায় সমানভাবে থাকে। এরপরে আমি আলির চারিপাশে মাটি উঁচু যেখানে আছে সেগুলো হাত দিয়ে সরাইয়ে দিচ্ছি, কারণ আলির কোলে যদি উঁচু হয়ে থাকে সেখানে পানি যাবে না, সেখানে ধান লাগালেও পানির কারণে শুকায়ে মরে যাবে। এজন্য আলির পাশগুলো সব সমান করে দিচ্ছি আমি। জমিটা চাষ দিতে দিতে জমির পানিগুলো সবই ফুরায়ে গিয়েছে। এখন অল্প পানিতেই ভুঁইটা চাষ দিচ্ছে। তবে পানি একটু বেশি থাকলে চাষটা সুন্দরভাবে দেওয়া যায়। জমি এবার চাষ দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন বাসই দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এজন্য পাওয়ার টিলারের ফালগুলো তুলে ফেলা হবে, কারণ জমিতে যখন বাসই দেওয়া হবে তখন ফাল তুলে ফেলা হয়, যেন আবার নতুন করে চাষ না পড়ে, যেন বাসই দিয়ে সমান করলে ভুঁইটা সমান হয়ে যায়। তবে আমার এই জমিটা একটু উঁচু নিচু আছে, অর্ধেক একটু নিচু আবার অর্ধেক একটু উঁচু, যার কারণে পানি নিচু সাইডেই বেশি চলে আসে, উপর সাইডে পানি থাকে না। তবে ড্রাইভার ভাইকে আমি বললাম উপরের সাইডে পানি না থাকার কারণে বাসই দিতে অসুবিধা হবে। সে বলল একটু অসুবিধাই হবে, তবে আমি বললাম কষ্ট হলেও একটু করে দেন, কারণ এখন হঠাৎ করে পানি দেওয়া সম্ভব না। আবার আকাশটাও মেঘলা, বৃষ্টি হতে পারে যখন তখন, এজন্য ভাবলাম বৃষ্টির পানির অপেক্ষায় থাকা যাক। এরপর আমি জমির মাঝ বরাবর একটা আল বেঁধে দিচ্ছি।
যেন উপরের সাইডে উঁচু থাকার কারণে পানিটা বেঁধে থাকে উপর সাইডে। এই আল বাঁধার কারণে অনেকটাই উপকার হবে। আজকের এই কাজগুলো হয়তোবা ভিডিওতে অল্প মনে হবে, তবে এখানে রয়েছে কষ্ট ও ভালোবাসা। একজন কৃষকের এই ধান লাগা হচ্ছে তার হৃদয়ের বন্ধন। পরিশ্রমকে সম্মান করতে হবে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন। আমিন।